সবাই মিলে স্লোগান তুলি।
ক্যামব্রিজে অনুষ্ঠিত হয়েছে N C P U K Alliance East of ইংল্যান্ডের সাধারণ সভা। ক্যামব্রিজের স্থানীয় একটি ব্যাংকুয়েট হলে এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনসিপি ইউকের সমন্বয়ক ব্যারিস্টার নুরুল হুদা জুনায়েদ। সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশি কমিউনিটির শ্রদ্ধেয় ব্যক্তিত্ব আব্দুল মতিন জব্বার। অনুষ্ঠান পরিচালনা করেন জাকির চৌধুরী এবং সঞ্চালনা করেন নাইমুল ইসলাম। অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্য রাখেন মাকসুদুল হক শাকুর। বক্তারা বলেন, বাংলাদেশের ইতিবাচক পরিবর্তন ও গণতান্ত্রিক পুনর্জাগরণের লক্ষ্যে নতুন রাজনৈতিক শক্তি হিসেবে এনসিপি জনগণের প্রত্যাশা পূরণে এগিয়ে চলেছে।
নাগরিক যারা আমরা এখানে ইংল্যান্ডে বসবাস করছি, আমাদের সবার, যদিও আমরা এখানে ইংল্যান্ডে বসবাস করি, আমাদের সবার কিন্তু আমাদের নাড়ির টানটা কিন্তু আমাদের বাংলাদেশেই। তো আমাদের, আমার বাড়ি হচ্ছে মৌলভীবাজার জেলার বড়লেখা থানা। ওখানে আমাদের যে জাতীয় নাগরিক পার্টির হয়ে ইচ্ছা আছে আমার কাজ করার ইনশাআল্লাহ। আর এই যে ইংল্যান্ডের যে আমাদের যে লাইফস্টাইল, যে আমাদের ইংল্যান্ডের যে আমাদের যে বসবাস, আমাদের এখানে যে কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, এই জীবন ছেড়ে আমি কেন এনসিপিতে যাচ্ছি আর ওখানে গিয়ে আমি কেন কাজ করব, সেটার পিছনেও একটা কারণ আছে। কারণটা হচ্ছে ভালোবাসা, কারণ হচ্ছে একটা দায়বদ্ধতা। আপনি তো বাঁচবেন, এই পৃথিবীতে তো মানুষ বিভিন্নভাবেই বাঁচে, বিভিন্ন কারণ নিয়ে বাঁচে, যে বাঁচার তো বিভিন্ন কারণ থাকতে পারে। আপনি যদি বাঁচলেন আর বাঁচার যদি সার্থকতাটা যদি না থাকে, মনে করেন আপনি আপনার মানুষের জন্য কিছু করতে পারলেন না, আপনি যে জায়গায় আপনার জন্ম হলো এবং সেই জায়গার মানুষের অধিকার আদায়ের জন্য এবং সেই জায়গার মানুষের জন্য, মানুষের উপকারের জন্য, মানুষের মানুষকে অন্যায়ের হাত থেকে মানুষকে রক্ষা করার জন্য আপনি যদি একটু ছোট ভূমিকা রাখতে না পারেন, তাহলে সেই জীবনে সেই জীবন থাকার কোনো সার্থকতা আমার মনে হয় না। আর সেই দায়বদ্ধতা থেকেই আসলে আমার এই রাজনীতিতে অংশগ্রহণ এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে আমার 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 আগমন। তো ইনশাআল্লাহ আমি আমার সাধ্যমতো আমার এলাকা মৌলভীবাজার জেলা জেলায় কাজ করব ইনশাআল্লাহ। আর বাংলাদেশ মৌলভীবাজার কেন, আমি আমি যে বাঙালি হিসাবে তো আমি শুধু মৌলভীবাজারের সন্তান না, আমি বাংলাদেশি হিসাবে আমি পুরো বাংলাদেশই, আমার পুরো বাংলাদেশ। তো এনসিপি এবং জাতীয় নাগরিক পার্টির স্বার্থে যদি আমি বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে আমার কাজ করতে হয় ইনশাল্লাহ আমার সেই মানসিকতা আছে। আমি।
সভার সভাপতি আব্দুল মতিন জব্বার প্রবাসী সমাজের ঐক্য ও রাজনৈতিক সচেতনতার উপর গুরুত্ব আরোপ করে বক্তব্য রাখেন।
আমাদের কার্যক্রম, পার্টির কার্যক্রম শুরু হয়েছে, আপনারা জানেন। প্রথমে আমরা নাগরিক কমিটি নিয়ে কাজ করেছিলাম ইউকেতে। তারপরে পার্টি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আমরা সতেরোই মার্চ প্রথমে একটা ইফতার মাহফিলের মাধ্যমে আমাদের পার্টি যাত্রা শুরু করি, আপনারা দেখেছেন। তারপর থেকে আমরা লন্ডনে প্রথমে সংগঠিত হই এবং একই সাথে ইউকের অন্যান্য জায়গা সাউথ ইস্ট, নর্থ ওয়েস্ট এবং আপনারা আজকে দেখলেন ইস্ট অফ ইংল্যান্ড সহ আমরা মেজর যে সিটিগুলো ছিল বার্মিংহাম, ম্যানচেস্টার, সবগুলাই আমরা সুসংগঠিত হওয়ার চেষ্টা করেছি। এবং আমরা এই মুহূর্তে সাড়ে চারশোরও অধিক অ্যাক্টিভ পার্টি মেম্বার আমাদের কাজ করছেন পার্টিকে সুসংগঠিত করার জন্য। এবং আমরা যদি আমরা মনে করছি আগামী ইলেকশনের আগে আমাদের পুরা ওয়ার্ল্ডের ডায়াসপারা যে আমাদের অর্গানাইজেশন আছে, এইখানের মধ্যে ইউকে সবচেয়ে সুসংগঠিত হিসাবে থাকবে।
অনুষ্ঠানে বিপুল সংখ্যক স্থানীয় প্রবাসী বাংলাদেশি উপস্থিত ছিলেন। তারা এনসিপির সঙ্গে একাত্মতা প্রকাশ করে যুক্তরাজ্যে দলের শক্তিশালী সাংগঠনিক ভিত্তি গড়ে তোলার আহ্বান জানান। Mahbub Shahrukh, Politika News, London.